আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের এই ভিডিওতে দেখাবো কোনো ধরনের অ্যাপ্লিকেশন ছাড়া মোবাইল ফোনে কিভাবে বাংলা কিবোর্ড ব্যবহার করবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। যাওয়ার আগে এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে আসা উপরে বেল আইকনটি বাজিয়ে দিন। মোবাইল ফোনে বাংলা কিবোর্ড ব্যবহার করতে হলে চলে যাব ফোনের সেটিংস অপশনে। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন টাচ পেল ফর ভিভো। তো আমার ফোনটি হচ্ছে ভিভো, সেই জন্য এরকম অপশন দেখাচ্ছে। আপনাদের ফোনে থাকবে ল্যাঙ্গুয়েজ অপশন। তো আমি এখন এখানে ক্লিক করব। এরপর এখান থেকে 5 নাম্বারে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ অপশন, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাচ্ছেন ইংলিশ কিবোর্ড, এখান থেকে বাংলা কিবোর্ড অপশনটি বের করতে হবে। এখান থেকে বাংলা কিবোর্ড অপশনটি বের করতে হবে। সেটা করতে হলে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলা কিবোর্ডটি, এর পাশে দেখতে পাচ্ছেন একটি বক্স আইকন, এখানে টিক মার্ক করে দিব। টিক মার্ক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার ফোনে আপনি বাংলা কিবোর্ড ব্যবহার করতে পারবেন। আমি এখন ব্যাগে চলে যাব, এখান থেকে মেসেঞ্জারে চলে যাব। এখান থেকে যে কোনো একটি বাংলা মেসেজ করে দেখাবো। তো এখানে দেখাচ্ছে ইংলিশ কিবোর্ড, তো নিচে দেখতে পাচ্ছেন ইংলিশ অপশন, এখান থেকে আপনি একটু স্ক্রল করে হাতের ডান সাইডের দিকে নিয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাংলা কিবোর্ড শো করছে। তো আমি এখন এখানে বাংলায় মেসেজ করব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাংলায় মেসেজ করতেছি। তো এরকমই আপনার মোবাইল ফোনে বাংলা কিবোর্ড ব্যবহার করতে পারেন।